আসসালামু আলাইকুম, আশা করি তোমরা প্রত্যেকে খুবই ভালো আছো। তো দেখতে দেখতে এবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে তোমার ম্যাট্রিক্সের Part:8। তো এই ম্যাট্রিক্সের Part:8-এ আমরা মূলত কী নিয়ে আলোচনা করব? তো এই ম্যাট্রিক্সের Part:8-এ আমরা মূলত দুইটা টপিকস নিয়ে আলোচনা করব। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা দেখব হারমিশিয়ান ম্যাট্রিক্স, আর সেকেন্ড হচ্ছে আমরা দেখব তোমার বিহারমিশিয়ান ম্যাট্রিক্স। তো এই দুইটা ম্যাট্রিক্স কিন্তু তোমাদের ম্যাট্রিক্সের একটা পার্ট হলেও তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেককে যদি এই দুইটা ম্যাট্রিক্স সম্পর্কে জিজ্ঞাসা করো তাহলে তারা এরকম একটা ভান করবে যে এর আগে কখনো এই দুইটা ম্যাট্রিক্সের নাম শুনেইনি। হ্যাঁ, এটাই সত্য, কারণ হচ্ছে এই দুইটা ম্যাট্রিক্স অনেকেই দেখায় না। তো চলো দেখে আসি যে এই দুইটা ম্যাট্রিক্স কিভাবে তুমি মনে রাখবে, প্লাস হচ্ছে এইগুলো থেকে যদি কোনো এমসিকিউ আসে থাকে সেগুলোই বা কীভাবে সলভ করবে। তো ফার্স্ট অফ অল তুমি এখানে একটু লক্ষ্য করো, দেখো এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে। এক্সাম্পল দিয়ে বলা হয়েছে যে এই ম্যাট্রিক্সটা আসলে তোমার কোন ধরনের ম্যাট্রিক্স, কোন ধরনের ম্যাট্রিক্স। তো এই এমসিকিউটা কিন্তু তোমার চট্টগ্রাম ইউনিভার্সিটিতে 2017 এবং 18 সেশনে এসেছিল। তো বলা হয়েছে এটা কোন ধরনের ম্যাট্রিক্স, এটা কি তোমার স্কেলার ম্যাট্রিক্স, অনুবন্ধী ম্যাট্রিক্স, নাকি তোমার হারমিশিয়ান ম্যাট্রিক্স, নাকি আদার্স ম্যাট্রিক্স, সেটাই তোমার এখন প্রমাণ করতে হবে। তো এটা আমরা যেহেতু ফার্স্ট অফ অল কি শিখবো যে হারমিশিয়ান ম্যাট্রিক্স। তো হারমিশিয়ান ম্যাট্রিক্সটা আসলে কি সেটা যদি তোমরা ফার্স্ট অফ অল দেখে আসো তাহলে এটা কিন্তু খুব ইজি হয়ে যাবে তোমার সলভ করার ক্ষেত্রে। তো দেখো এখানে কি বলা হয়েছে, বলা হয়েছে হারমিশিয়ান ম্যাট্রিক্স আসলে এটা কি, বলা হয়েছে কোনো জটিল বর্গ ম্যাট্রিক্সের। তাহলে আমরা বুঝতে পারলাম যে ম্যাট্রিক্সটা জটিল বর্গ ম্যাট্রিক্স হবে। তাহলে ম্যাট্রিক্সের অনুবন্ধী ট্রান্সপোজ করলে, অনুবন্ধী করতে হবে, আবার কি করতে হবে, ট্রান্সপোজ করতে হবে। করলে যদি তোমার আদি ম্যাট্রিক্স ফিরে আসে, যেটা আমরা কিন্তু তোমার কিসের প্রতি পড়েছিলাম, প্রতিসম, প্রতিসম ম্যাট্রিক্সের শর্তটা কি ছিল যে একে ট্রান্সপোজ করলে যদি আমাদের এ আসে তখন কিন্তু সেটা আমাদের কি প্রতিসম ম্যাট্রিক্স। ঠিক তেমনই করে এখন কিন্তু তোমার এই হারমিশিয়ান, যদিও এটার মধ্যে একটু একটা লাইন বাড়িয়ে করতে হয়, বলা হয়েছে আদি ম্যাট্রিক্সে ফিরে আসলে তাকে হারমিশিয়ান ম্যাট্রিক্স বলে। তো হারমিশিয়ান ম্যাট্রিক্সের দেখো শর্তটা কি দেওয়া আছে যে একে যখন নাকি তুমি কনজুগেট অর্থাৎ অনুবন্ধী করবে, তারপর হচ্ছে তুমি কি করে দিবে, ট্রান্সপোজ করবে, তখন যদি আমাদের মূল ম্যাট্রিক্সটা ফিরে আসে তখন আমরা কি বলবো তাকে, সেটা হচ্ছে আমাদের হারমিশিয়ান ম্যাট্রিক্স। তো চলো দেখি এই এক্সাম্পলটা আসলে এটা কোন ধরনের ম্যাট্রিক্সকে নির্দেশ করে। তো আমাদের শর্তটা কি হারমিশিয়ানের শর্ত, যে যদি আমরা একে প্রথম কনজুগেট করে তারপরে এটাকে কি করে দিই, ট্রান্সপোজ করে দিই। তো আমরা আসলে আমি কিন্তু প্রিভিয়াস একটা লেকচারে তোমাদেরকে এই অনুবন্ধী ম্যাট্রিক্স দেখিয়েছিলাম যে অনুবন্ধী ম্যাট্রিক্সটা আসলে কি, অর্থাৎ জটিল সংখ্যা যেখানে থাকবে সেটাই কি আমাদের, অর্থাৎ কোন একটা ম্যাট্রিক্সের মধ্যে যদি জটিল সংখ্যা থাকে তাহলে সেটারই কিন্তু তুমি কি করতে পারবে, অনুবন্ধী করতে পারবে। আর একটা কথা অলওয়েজ মনে রাখবে যে তোমার প্রধান কর্ণ যেটা দেওয়া আছে সেটার মধ্যে কখনোই তোমার কি হবে না, এই হারমিশিয়ান ম্যাট্রিক্সের মধ্যে কখনোই তোমার জটিল সংখ্যা দেওয়া থাকবে না। তো আমরা প্রথম কি করব, এটাকে বার করব। তো এটাকে যদি আমরা বার করি অর্থাৎ অনুবন্ধী করি তাহলে কি আসে, দেখো এখানে আছে 1 বার, অনুবন্ধী মানে কি জটিল সংখ্যা যেটা থাকবে, অর্থাৎ এখানে জটিল সংখ্যা কিন্তু আই এর চিহ্ন জাস্ট কি করে দিবে, পরিবর্তন করে দিবে। তো 2 মাইনাস I, এখানে আই এর চিহ্ন কি প্লাস হয়ে যাবে মাইনাস 1 মাইনাস 3 I. তারপর হচ্ছে এখানে 2 মাইনাস দেওয়া আছে, আমরা কি দেবো প্লাস I. দেন হচ্ছে এখানে 2 এর 2 থাকবে, আর এখানে হচ্ছে মাইনাস I আমাদের হয়ে যাবে প্লাস I. দেন হচ্ছে তোমার যেখানে, তো এরপরে দেখো তোমার কি দেওয়া আছে I minus 3 I. তো একটু তোমরা লক্ষ্য করো যে এখানে আসলে আই হবে না, এখানে হবে 1, যদিও এটা মিস্টেক হয়ে গেছে। তাহলে 1 মাইনাস 3 I, তাহলে তুমি কি লিখবে যে 1 তারপরে কি হবে প্লাস 3 I, দেন হচ্ছে এখানে আই প্লাসের হবে মাইনাসের, তারপর হচ্ছে তোমার কি 0। তো এটাকে আমরা কি করলাম বার অর্থাৎ কনজুগেট করে দিলাম। তো এখন আমাদের কি করতে হবে, ট্রান্সপোজ করতে হবে। তো এটাকে যদি আমরা কি করে দিই, ট্রান্সপোজ করে দেই, তখন আমাদের কি ম্যাট্রিক্স আসে। ট্রান্সপোজ মানে কি সারিগুলোকে কলাম এবং কলামগুলোকে সারি। তো সারিগুলোকে যদি আমরা কলাম করি যে 1 2 মাইনাস I, এখানে হবে 1 মাইনাস 3 I, দেন হচ্ছে তোমার 2 প্লাস I, তারপর হবে তোমার 2, এখানে হবে আই, দেন হচ্ছে তোমার 1 প্লাস 3 I, তারপর হচ্ছে মাইনাস I, পর হচ্ছে 0। তো তুমি একটু লক্ষ্য করে দেখো যে তোমার প্রথম যে এই ম্যাট্রিক্সটা দেওয়া ছিল এটার সেমটাই কিন্তু আমাদের একে বার করে তারপরে আমরা যখন নাকি কি করলাম ট্রান্সপোজ করলাম তখন সেম ম্যাট্রিক্সটাই এসেছে। দেখো মিলিয়ে এখানে 1, এখানে 1, এখানে 2 মাইনাস I, এখানেও 2 মাইনাস I, এখানে 1 মাইনাস 3 I. তারপর সবগুলো ভুক্তি মিলিয়ে দেখো যে প্রত্যেকটা ভুক্তি কিন্তু প্রথম ম্যাট্রিক্সের সাথে সাদৃশ্যপূর্ণ, অর্থাৎ একে যখন আমরা কনজুগেটেড করে ট্রান্সপোজ করে দিলাম তখন আমাদের কি আসলো এ। তাহলে আমরা বলতে পারলাম যে এই ম্যাট্রিক্সটা আসলে হারমিশিয়ান ম্যাট্রিক্স। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে হারমিশিয়ান ম্যাট্রিক্সটা আসলে কি। তো তুমি যদি হারমিশিয়ান ম্যাট্রিক্সটা বুঝতে পারো তাহলে আমি প্রথমে বলেছিলাম যে বিহারমিশিয়ান ম্যাট্রিক্সটা তোমার জন্য খুবই ইজি হয়ে যাবে।
তো এরপরে আমাদের নেক্সটের আলোচনা হচ্ছে তোমার বি হারমিশিয়ান ম্যাট্রিক্স অথবা স্কিউ হারমিশিয়ান ম্যাট্রিক্স। তো এই ম্যাট্রিক্সটা আসলে কি? তো এটা আসলে এখানে সংজ্ঞাটা তুমি নাও বুঝতে পারো, বাট তুমি যদি হারমিশিয়ান ম্যাট্রিক্স বুঝতে পারো তাহলে এটা তোমার জন্য একদম ইজি। বলা হয়েছে কোনো বর্গ ম্যাট্রিক্স এ বিহারমিশিয়ান ম্যাট্রিক্স হবে যদি তোমার is equal to কী দেওয়া আছে মাইনাস এ হয়। এখানে কিছু লাইন তোমার ড্রপ দেওয়া হয়েছে, কারণ হচ্ছে তোমার এই হারমিশিয়ান ম্যাট্রিক্সের পরে কিন্তু এটা খুবই সংক্ষিপ্ত আকারে কি দেওয়া হয়েছে, সংজ্ঞাটা দেওয়া হয়েছে। বলা হয়েছে বিহারমিশিয়ান ম্যাট্রিক্সের ভুক্তিগুলোর ক্ষেত্রে যখন নাকি তুমি এ কে বার করবে, অর্থাৎ I j is equal to minus I j হবে, অর্থাৎ সারিগুলোকে কলামে এবং কলামগুলোকে সারিতে রূপান্তর করলে আমাদের কি চিহ্নের খালি কি আসবে, চিহ্নের পরিবর্তন হবে। আর এখানে দেখো এটাকে অবশ্যই কি করে নিতে হবে, কনজুগেটেড করে নিতে হবে। তো এখানে বিহারমিশিয়ান ম্যাট্রিক্সের ক্ষেত্রে একটা তোমার নোট মাথায় নিয়ে নিতে হবে যে প্রধান কর্ণের ভুক্তিগুলো সর্বদা শূন্য হবে, প্রধান কর্ণের ভুক্তিগুলো সর্বদা শূন্য হবে। তাহলে এটা শর্তটা একটু দেখে নাও যে আমরা একে ট্রান্সপোজ করব, আমরা হচ্ছে একে তোমার যখন নাকি কি করব কনজুগেট অর্থাৎ অনুবন্ধী করব, তারপরে ট্রান্সপোজ করবে, তখন আসবে আমাদের মাইনাস এ। তো চলো এরকম আমরা একটা এক্সাম্পল দেখে নেই। তো আমাদের সেটা কি skew SKE skew Hermitian matrix. তো চলো আমরা একটা এক্সাম্পল নেই। তো আমি যদি এখানে এ একটা ম্যাট্রিক্স নিলাম, দেওয়া আছে ভুক্তিগুলো দেওয়া আছে 2 2 I, দেন হচ্ছে তোমার 2 I, তারপর হচ্ছে 0। বলা হয়েছে এই ম্যাট্রিক্সটা কোন ধরনের ম্যাট্রিক্স, তো এটা তুমি আইডেন্টিফাই করো। তো আমরা যে তো এখন কি দেখব, বিহারমিশিয়ান ম্যাট্রিক্স দেখব। তো আমাদের এই শর্তটা মনে রাখতে হবে যে শর্তটা কি, একে যখন তুমি অনুবন্ধী করে ট্রান্সপোজ করবে তখন আমাদের কি আসবে মাইনাস এ। তো একটু খেয়াল করো, তো প্রথম কাজকে আমাদের একে কনজুগেটেড করা, এ বার, তাহলে একে বার করলে আমাদের কি আসে, অর্থাৎ অনুবন্ধী যেখানে আই আছে ওই আইয়ের চিহ্নটা কি হয়ে যাবে, জাস্ট পরিবর্তন হয়ে যাবে। তো এখানে হচ্ছে 0, এখানে মাইনাস 2i, এখানে মাইনাস 2i, এখানে হচ্ছে 0। দেন হচ্ছে তোমার এটা যে আমরা কি করলাম অনুবন্ধী করলাম, তারপরে কি করব ট্রান্সপোজ করব। তো এটাকে যদি কি করে দেই ট্রান্সপোজ করে দেই তাহলে আমাদের কি আসে, সারিকে কলাম, কলামকে সারি, অর্থাৎ 0, তারপর হচ্ছে মাইনাস 2i, তারপরে এটা হচ্ছে মাইনাস 2i, দেন হচ্ছে তোমার এখানে কত 0। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো তো এই লাইনটাকে আমরা এইভাবে লিখতে পারি কিনা, যে মাইনাস, যদি আমরা মাইনাসটা কমন নেই তাহলে 0 2i আর এখানে 2i 0।
এখন এই 0 2 I 2 I 0 এইটুকুর মান আসলে কত, এ না? তাহলে আমরা কি এটা লিখতে পারি না যে মাইনাস এ? দেখো তো বুঝতে পেরেছো কিনা। তো এটাই হচ্ছে আমাদের স্কিউ হারমিশিয়ান ম্যাট্রিক্স। তো আশা করি তোমরা যেই দুইটা ম্যাট্রিক্স নিয়ে আজকে আলোচনা করেছি, একটা হচ্ছে হারমিশিয়ান ম্যাট্রিক্স আর একটা হচ্ছে স্কিউ হারমিশিয়ান ম্যাট্রিক্স। তো এই দুইটা টপিক যদি তুমি বুঝে থাকো তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক প্লাস হচ্ছে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে, এবং পরবর্তীতে তোমরা কোন টাইপের বা কোন ধরনের ভিডিও চাও সেটাও আমাদের জানাতে ভুলবে না। আর ভিডিওর কোথাও যদি কোনো ধরনের তোমাদের ডাউট থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবে, সেই অনুযায়ী আমরা জিনিসগুলো সলভ করার ট্রাই করব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।